বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। বন্ধুরা, আজকে কথা বলবো ১.৫ শতাংশ জায়গায় ৯ কলাম দিয়ে ৪ বেডরুম বিশিষ্ট চমৎকার একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন নিয়ে। স্ক্রিনে আপনারা বাড়িটির 3D ভিডিও দেখতে পাচ্ছেন। যারা ছোট্ট জায়গার মধ্যে ডুপ্লেক্স বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন তারা চাইলে এই বাড়িটি ফলো করতে পারেন। বিশেষ করে আমাদের প্রবাসী ভাইয়েরা এবং আমাদের দেশে অনেক ছোট ব্যবসায়ী আছেন বা ছোট চাকরিজীবী আছেন যারা তাদের সঞ্চয়ের টাকা দিয়ে এরকম বাড়ি তৈরি করার স্বপ্ন দেখেন। তো আজকের ভিডিওর আপনারা 3D view, তারপর হচ্ছে প্ল্যান, design সব কিছু যদি ফলো করেন তাহলে আশা করি আপনারা আপনাদের স্বপ্নটাকে বাস্তবায়ন করতে পারবেন। তো ভিডিওতে 3D ভিডিও দেখানোর পাশাপাশি বাড়িটির ফ্লোর প্ল্যান, কলামের সংখ্যা এবং এই বাড়িটি তৈরি করতে টোটাল কী পরিমাণ বাজেট লাগবে তার হিসাব দেখাবো। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আর আমাদেরকে দিয়ে যদি ড্রয়িং design করাতে চান তাহলে স্ক্রিনে যে ফোন নাম্বারটি আছে চাইলে ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যেও যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে সুনামের সহিত কাজ করে আসছি ইনশাল্লাহ। তো বন্ধুরা, 3D ভিউতে আপনারা দেখতে পাচ্ছেন গ্রাউন্ড ফ্লোরে আমরা এন্ট্রিতে কিছু design করেছি এবং উপরে আমরা ছোট্ট একটি ব্যালকনির মতো করে পোর্চ দিয়েছি। পোর্চের উপরে আমরা কিছু হালকা design করে নিয়েছি এবং আমরা সিঁড়িঘরে যে ডিজাইনগুলো করেছি খুবই সিম্পলের মধ্যে করেছি, যাতে করে আপনারা আপনাদের সাধ্যের মধ্যে বাড়িটি তৈরি করে নিতে পারেন। এবং প্যারাপেট ওয়ালে আমরা সামান্য কিছু design করেছি, সিম্পল design, যেগুলো আপনারা চাইলে করে নিতে পারেন অথবা আমরা চাইলে আরও design করেও বাড়িটি তৈরি করে নিতে পারেন। আপনারা আপনাদের চাহিদার কথা আমাদেরকে জানালে আমরা সেই চাহিদার সাথে সমন্বয় করে বাড়িটির design করে দেবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, এখন আমরা চলে যাবো হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যানে। তো এটি হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান। তো এখানে টোটাল দুটি প্ল্যান করেছি আমরা, একটি গ্রাউন্ড ফ্লোরের প্ল্যান আর একটি হচ্ছে ফার্স্ট ফ্লোরের প্ল্যান। তো এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের প্ল্যান। তো শুরুতে দেখে নেবো জায়গার দৈর্ঘ্য হচ্ছে 25 ফিট আর প্রস্থ হচ্ছে 22 ফিট 3 ইঞ্চি। এখানে টোটাল 556 স্কোয়ার ফিট জায়গা হয়। 4 শতাংশে কনভার্ট করলে 1.5 শতাংশ জায়গা চেয়ে কম জায়গার প্রয়োজন পড়বে। তো শুরুতে হচ্ছে আমাদের প্রবেশদ্বার। এদিক দিয়ে আমরা বাড়ির ভিতর প্রবেশ করেই আমাদের ডাইনিং স্পেসটি আমরা দেখতে পাচ্ছি। 11 ফিট 5 ইঞ্চি বাই 10 ফিটের বিশাল একটি ডাইনিং স্পেস আমরা এখানে পাচ্ছি। এখানে সিঁড়িঘরের নিচে অনেক জায়গা থাকবে, যেটি আমরা সিঁড়ি ডাইনিং স্পেস সাথেও এন্ট্রি করে নিতে পারবো এই জায়গাটি। এদিক দিয়ে আমরা উঠে ছাদে যাওয়ার পরে এইখানে যে জায়গাটি থাকবে এটি আপনারা ডাইনিংয়ের সাথে সমন্বয় করে নিতে পারবেন। আর সিঁড়ির নিচে জায়গাটিতে আমরা ছোট বক্স করে করে আমরা এখানে আমাদের জায়গা বাড়িয়ে নিতে পারবো। আর এখানে আমরা কিচেন টয়লেটটি যেভাবে প্লেস করেছি, চাইলে আপনারা টয়লেটই কিচেনের জায়গায় আর কিচেনটিকে টয়লেটের জায়গায় এনেও ব্যবহার করতে পারেন। তো টয়লেটের মেজারমেন্ট হচ্ছে 6 ফিট 3 ইঞ্চি বাই 4 ফিট আর কিচেনের মেজারমেন্ট হচ্ছে 6 ফিট 3 ইঞ্চি বাই 5 ফিট 7 ইঞ্চি। তো এখানে মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের আছে, প্রত্যেকটা মেজারমেন্ট আমরা খুব সুন্দর করেই সাজিয়ে দিয়েছি। তো আপনারা চাইলে এগুলাতে কিছু ইন্টেরিয়র কাজ করে নিতে পারেন। যেমন আমি দেখিয়ে দিচ্ছি কোন কোন জায়গাগুলোতে আপনি ইন্টেরিয়র কাজ করবেন। এখানে সিঙ্ক এবং চুল্লির জন্য যেই সেলফটা করা হবে এটা নিচে আপনারা চাইলে ইন্টেরিয়র কাজ করতে পারেন এবং উপরে 7 ফিটের উপর আমরা লিন্টেলে যেটি দিব এটিতেও কাজ করতে পারেন। আর এখানে আমরা ছোট্ট করে একটি ওয়াল শোকেস দিয়েছি, আপনারা চাইলে এখানে ওয়াল শোকেস করতে পারেন অথবা ফ্রিজ রাখার জন্য জায়গাটি ব্যবহার করতে পারেন। এখানে পর্যাপ্ত জায়গা আছে, তো জায়গাটি সুন্দর করে ব্যবহার করলে আপনারা এখানে অনেক মালামাল রাখতে পারবেন। আর এটি হচ্ছে একটি বেডরুম, যেটি আপনারা চাইল্ড বেড হিসেবে ইউজ করতে পারেন, বাচ্চাদের পড়াশোনা করার জন্য বেডরুমটি ইউজ করতে পারেন, অথবা এটি গেস্ট বেড হিসেবে ইউজ করা যায় মেহমানদের থাকার জন্য। 10 ফিট বাই 11 ফিটের বেডরুমটি আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি বেডরুম আমরা দুটি করে জানালা দিয়েছি। আর এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের মাস্টার বেডরুম। 10 ফিট বাই 11 ফিটের বেডরুমটির সাথে একটি অ্যাটাচ টয়লেট থাকছে, 3 ফিট 4 ইঞ্চি বাই 8 ফিট একটি টয়লেট থাকছে। এই টয়লেটটি এই বেডরুমের সাথে অ্যাটাচ থাকবে। তো এটি আমরা চাইলে বাচ্চাদের পড়াশোনা বা থাকার জন্য এই রুমটি ব্যবহার করতে পারি, যেহেতু এর সাথে একটি টয়লেট অ্যাটাচ করা আছে, অথবা এটি গেস্ট বেড হিসেবে ইউজ করা যায়। তো বন্ধুরা, এই গ্রাউন্ড ফ্লোরে আমরা টোটাল দুটি বেডরুম পাশাপাশি দুটি টয়লেট, কিচেন এবং একটি ডাইনিং স্পেস পাচ্ছি। তো এখন আমরা চলে যাব হচ্ছে বাড়িটির দোতলার প্ল্যান। তো সিঁড়ি দিয়ে আমরা সোজা চলে আসবো আমাদের লিভিং স্পেসে, 11 ফিট 5 ইঞ্চি বাই 10 ফিটের লিভিং স্পেসটি। এইখানে আমরা আমাদের ছোটোখাটো প্রোগ্রামগুলো করতে পারবো, পারিবারিক যে মিটিংগুলো হয় এখানে আমরা সেরে নিতে পারবো। তারপর হচ্ছে বেডরুমটি, এটি হচ্ছে মাস্টার বেডরুম দোতলার, 10 ফিট বাই 11 ফিটের। এটির সাথে যে টয়লেটটি অ্যাটাচ আছে 3 ফিট 4 ইঞ্চি বাই 8 ফিটের একটি টয়লেট আমরা এখানে অ্যাটাচ করে নিয়েছি। তো বেডরুমটি মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের আছে, ছোট্ট বাড়ি হিসাবে খুবই চমৎকার একটি বেডরুম। আর এটি আমরা বাচ্চাদের থাকার জন্য ব্যবহার করতে পারি, 10 ফিট বাই 11 ফিটের বেডরুম। আর এখানে আমরা একটি স্টোর রুম দিয়েছি 6 ফিট 3 ইঞ্চি বাই 5 ফিট 7 ইঞ্চির। এই স্টোর রুমের জায়গাটিতে আমরা টয়লেটটি নিয়ে যাব, 6 ফিট 3 ইঞ্চি বাই 4 ফিটের যে টয়লেট এখানে আছে কমন টয়লেটটি, এটি আমরা স্টোর জায়গায় নিয়ে যাবো আর স্টোর রুমটি আমরা সামনে নিয়ে আসবো। তাহলে ওই বেডরুমের সাথে আমরা চাইলে টয়লেটটিকে অ্যাটাচ করে নিতে পারবো। তো এইভাবে করেও আমরা প্ল্যানটি সাজাতে পারি। তো এই প্ল্যানটি আমরা সাজিয়েছি একটু ভিন্নভাবে, আপনারা চাইলে এটি চেঞ্জ করে করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখানে পাশাপাশি দুটি বেডরুম, মাঝখানে টয়লেট দিয়েছি আর সামনে একটি ওয়াল শোকেসের জন্য জায়গা রেখেছি। এখানে আপনারা ইন্টেরিয়র কাজ করে এটি ব্যবহার করতে পারেন। আর সামনে পোর্চটি আছে 7 ফিট বাই 4 ফিটের ছোট্ট একটি পোর্চ দিয়েছি, যেটি আপনারা 3D ভিউতে দেখতে পেয়েছেন। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এই যে 3D ভিউতে আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট একটি পোর্চ। তো এই হচ্ছে আমাদের টোটাল আজকের প্ল্যান। তো দুটি প্ল্যানে আমরা যা পাচ্ছি গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোর মিলিয়ে 4টি বেডরুমের পাশাপাশি টোটাল 4টি টয়লেট এবং একটি kitchen, store room, living space, dining space, সামনে একটি পোর্চ পাচ্ছি। তো আপনারা যারা এরকম বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন তারা চাইলে স্ক্রিনে থাকা ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা খুবই ছোট্ট জায়গার মধ্যে আপনার স্বপ্নটাকে বাস্তবায়ন করে দিব ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এখন আমরা কথা বলবো হচ্ছে আমাদের কলামের সংখ্যা নিয়ে। তো এই বাড়িটি তৈরি করতে আমাদের টোটাল কলাম লাগবে হচ্ছে 9টি। 9টি কলামের মধ্যে পিছনে আমরা টোটাল 3টি কলাম দিব, আমি জায়গাগুলো মার্ক করে দিচ্ছি। আর মাঝখানে দিব টোটাল 3টি কলাম, আমি মার্ক করে দিচ্ছি আপনাদেরকে। তারপরে সামনে দিব 3টি কলাম, টোটাল 9টি কলাম হলে আমরা বাড়িটির কাজটি শেষ করতে পারবো ইনশাআল্লাহ। এতে করে আমাদের অনেক টাকা সেভ হবে, আমরা আমাদের বাড়িটি সুচারুরূপে সুন্দর করে তৈরি করে নিতে পারবো। আর অবশ্যই আপনার দক্ষ মিস্ত্রি দিয়ে কনস্ট্রাকশনে কাজ করাবেন, এতে করে আপনার স্বপ্নটাকে তারা সুন্দর করে ফুটিয়ে তুলতে পারবে। আমরা design করে দিব, আর দক্ষ মিস্ত্রি আপনার বাড়িটাকে সুন্দর করে কনস্ট্রাকশনের কাজগুলো করে তারা এটা ফুটিয়ে তুলবে। আর যদি অদক্ষ মিস্ত্রিতে কাজ করেন তাহলে যত সুন্দর design করেন না কেন আপনার বাড়ির কাজটা সুন্দরভাবে তারা তৈরি করে দিতে পারবে না।
কারণ একজন দক্ষ মিস্ত্রি পারবে আপনার স্বপ্নটাকে বাস্তবায়ন করতে ড্রয়িং ডিজাইনের আলোকে। তো বন্ধুরা, এখন যাবো হচ্ছে বাজেটে। এই নান্দনিক ডিজাইনের বাড়িটি যদি আপনারা কমপ্লিট করতে চান তাহলে আপনাদের বাজেট লাগবে হচ্ছে 22 লক্ষ টাকা। 22 লক্ষ টাকা বাজেট হলে আপনার বাড়ির টোটাল সবগুলা কাজ শেষ করে ফেলতে পারবেন। আর এটাতে টাইলসের কাজ বাকি থাকবে এই বাজেটে। আর যদি টাইলস সহ করতে চান তাহলে খরচ পড়বে হচ্ছে 25 লক্ষ টাকা। আর যদি ভিতরে ভালো মানের টাইলস, ফিটিংস, পেন্টিং থেকে শুরু করে এভরিথিং যদি আরেকটু দামি দামি লাগানোর চিন্তা থাকে আপনাদের, তাহলে আপনাদের বাজেটটাকে আরও মিনিমাম 5 লক্ষ টাকা বাড়িয়ে নিতে হবে যদি টুকটাক ইন্টেরিয়র কাজ সহ করার চিন্তা থাকে আপনাদের। তো আপনাদের ওভারঅল যে বাজেট রাখতে হবে তা হচ্ছে 30 লক্ষ টাকা। আমরা যদি 30 লক্ষ টাকা বাজেট রাখি তাহলে আমরা যেভাবে চাই বাড়িটাকে ঠিক ওইভাবে মনের মতো করে সাজিয়ে নিতে পারবো ইনশাল্লাহ। আর যদি 22 থেকে 25 লক্ষ টাকা বাজেট থাকে তাহলে মোটামুটি মিডিয়াম মানের design বা ভিতরে কাজ টাজগুলো করে আমরা এই বাড়িটিতে বসবাস করতে পারবো। তো আপনারা যারা এরকম ছোট্ট জায়গা নিয়ে চিন্তিত আছেন যে এরকম ছোট্ট জায়গার মধ্যে কম বাজেটে এত ডুপ্লেক্স বাড়ি তৈরি করা সম্ভব কিনা, তাদেরকে বলছি আপনারা শুধু আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনার সেই ছোট্ট জায়গাটিতে আপনার সেই ছোট্ট বাজেটে আপনার স্বপ্নের বাড়িটাকে ইনশাল্লাহ সাজিয়ে দিব। তো আপনারা এখানে যে ফ্লোর প্ল্যানটি দেখতেই পাচ্ছেন এটি আমরা 556 স্কোয়ার ফিট জায়গা, 1% জায়গা সামান্য একটু বেশি জায়গার মধ্যে আমরা এই প্ল্যানটি সাজিয়েছি। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি বেডরুমে আমরা দুটি করে বড় বড় জানালা ব্যবহার করেছি। আর প্রত্যেকটি জানালার মাপ দিয়ে হচ্ছে 4.5 ফিট বাই 5 ফিট, 4.5 ফিট থাকবে হাইটে, 5 ফিট থাকবে পাশে। আর টয়লেটের জানালাগুলো দেবেন 2 ফিট বাই 2 ফিট, হাইট 2 ফিট, পাশেও 2 ফিট থাকবে। কিচেনেরটা দেবেন হচ্ছে 4 ফিট বাই 4.5 ফিট। আর হচ্ছে এন্ট্রান্সের দরজাটা থাকবে 3.5 ফিট বাই 7 ফিট হাইটে থাকবে, পাশে থাকবে হচ্ছে 3.5 ফিট। আর হচ্ছে প্রত্যেকটা মেইন দরজা থাকবে হচ্ছে 41 ইঞ্চি বাই হচ্ছে 84 ইঞ্চি। আর টয়লেটের দরজাগুলো দেবেন হচ্ছে 30 ইঞ্চি বাই 84 ইঞ্চি। কিচেনের দরজা দেবেন 36 ইঞ্চি বাই 84 ইঞ্চি। টয়লেটের দরজা তো আমি বলে দিলাম। তো সেমভাবে আপনারা যদি কাজগুলো করে নেন আশা করি আপনারা আপনাদের স্বপ্নটাকে বাস্তবায়ন করতে পারবেন ইনশাল্লাহ। আর আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের সাথে ফোনে যোগাযোগ করতে পারেন। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ। আল্লাহ আপনাদের সুস্থ এবং নিরাপদ রাখুন। আসসালামু আলাইকুম।